এই ভিডিওতে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকার আজকের টাকার সঠিক রেটই কত। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে ফেলি এবং আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 50 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 54 পয়সা, মার্কিন $1 120 টাকা 83 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 59 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 128 টাকা 59 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 151 টাকা 1 পয়সা, সিঙ্গাপুরের $1 89 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান $1 76 টাকা 76 পয়সা, নিউজিল্যান্ডের $1 67 টাকা 57 পয়সা, কানাডিয়ান $1 86 টাকা 80 পয়সা, UAE 1 দেরহাম 33 টাকা 35 পয়সা, ওমানি 1 রিয়াল 16 টাকা 50 পয়সা, বাহারাইন 1 দিনার 323 টাকা 55 পয়সা, কুয়েতি 1 দিনার 397 টাকা 52 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 58 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 132 টাকা 33 পয়সা, দক্ষিণ কোরিয়ার 1 রান 6 টাকা 51 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা। এই ছিল আজকের দিনের টাকা রেট। টাকা রেট প্রতিদিনই ওঠানামা করে। প্রতিদিন টাকার রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।